নড়াইলে সময় টিভির সাংবাদিকের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও দোষীদের গ্রেফতারের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন। সুলতান আলী নামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নড়াইলে সময় টিভির প্রতিনিধি সৈয়দ সজিবুর রহমানের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও জড়িতদের গ্রেফতারের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সোমবার সকালে শহরের পোস্ট অফিস মোড়ে এ কর্মসূচির আয়োজন করে ঝিনাইদহ টেলিভিশন সাংবাদিক ফোরাম। এতে ব্যানার ফেস্টুন নিয়ে ঝিনাইদহ টেলিভিশন সাংবাদিক ফোরাম, ঝিনাইদহ প্রেস ক্লাব সহ জেলায় কর্মকর্তা, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা অংশ নেয়। ঘণ্টাব্যাপী চলা এই কর্মসূচিতে ঝিনাইদহ প্রেস ক্লাবের সভাপতি আসিফ ইকবাল কাজল, সাবেক সভাপতি এম রাইহান, টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি শিপলু জামান, সাধারণ সম্পাদক রাজীব হাসান, আজকের প্রত্যাশা ও বায়ান্ন পত্রিকা এবং বর্তমান ঝিনাইদহ টিভির পরিচালক সুলতান আল এনাম সহ আজকের বসুন্ধরার ক্রাইম রিপোর্টার ও এপি বাংলা টেলিভিশনের নির্বাহী পরিচালক আরিফ হোসাইন সহ অনেকে।
বক্তারা দ্রুত সময়ের মধ্যে সজীবের ওপর হামলাকারীদের গ্রেফতারের দাবি জানান। দ্রুত দোষীদের গ্রেফতার করা না হলে আগামীতে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। সেই সাথে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের তথ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন। গত একত্রিশ ডিসেম্বর রাত সাড়ে এগারোটার দিকে নড়াইল শেখ রাসেল সেতুর ওপর অজ্ঞাত সন্ত্রাসীদের হামলার শিকার হন সাংবাদিক সৈয়দ সজিবুর রহমান। আশঙ্কাজনক অবস্থায় তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।